নমস্কার বন্ধুরা, SUMI RANNAGHOR-এ আবারও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ বাড়িতে থাকা সাধারণ চাল, আলু আর সয়াবিন দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। এই রেসিপিটি আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়, আর না বানিয়ে খেলে আপনাদের বিশ্বাসই হবে না যে কতটা টেস্টি হয়। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি মেজারমেন্ট কাপে মেপে 3 কাপ নিয়েছি চাল। আমার যতটা পরিমাণ চাল লাগবে আমি ততটা চাল নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো চালটা নেবেন। এরপরে চালটা ভালোভাবে 3-4 বার জল পাল্টে ধুয়ে নেব। আপনারা চাইলে এখানে গোবিন্দভোগ চাল কিংবা বাসমতি চাল দিয়েও এই রেসিপিটি বানাতে পারেন। আমি এখানে রেগুলার যে চাল দিয়ে রান্না করি সেই চালটা নিয়েছি। এরপরে আমি এখানে 10-15 মিনিট মতো চালটা জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। চালটা ভিজিয়ে রান্না করলে সেদ্ধ হতেও খুব কম সময় লাগে আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। এরপরে এখানে নিয়েছি 200 গ্রাম মতো সয়াবিন। সয়াবিনটা সেদ্ধ করে নেব। আর নিয়েছি মিডিয়াম সাইজের আলু, আমি ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে হাফ করে কেটে নিয়েছি। এই যে দেখুন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, এইভাবে সাইজ করে কেটে নিয়েছি। এরপরে রান্না করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে গ্যাসটা অন করে দিয়ে দেব জল। এখানে একটু বেশি পরিমাণ আমি জল দেব। প্রথমে আমি আলু দেব, তারপরে সয়াবিনটা দিয়ে ভালোভাবে আমি সেদ্ধ করে নেব। প্রথমে আলুটা দিয়ে দিলাম, এরপরে দিয়ে দেব সয়াবিন। সয়াবিনটা সেদ্ধ হতে যতটা টাইম লাগবে ততটা টাইম কিন্তু আলুটা আমি সেদ্ধ করব। আলুটা খুব বেশি সেদ্ধ হলে ভালো হবে না, হালকা সেদ্ধ হবে। সয়াবিনটা যতক্ষণ সেদ্ধ হতে সময় লাগে ততক্ষণ আলুটা সেদ্ধ করব। পরে 1 চামচ লবণ দিয়ে ঢাকা দিয়ে আমি 10 মিনিট মতো সেদ্ধ করে নেব। এই যে দেখুন, 10 মিনিট পরে সয়াবিনগুলো এই রকম ফুলে ডাবল হয়ে গেছে একদম। সয়াবিনগুলো সেদ্ধ হয়ে গেছে আর আলু হালকা সেদ্ধ হয়েছে। এরপরে আমি ঢেলে ঠান্ডা করে সয়াবিন আর আলুটা আলাদা করে নেব। আবারও আমি কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে সেদ্ধ করা আলুগুলো দিয়ে দেব। দিয়ে এইভাবে নাড়াচাড়া করে হালকা লাল করে ভেজে নেব। যেহেতু আমি সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তার জন্য এখানে আমি লবণ আর দেব না। এই যে দেখুন, এইভাবে নাড়াচাড়া করে আমি হালকা লাল করে আলুগুলো ভেজে নিয়েছি। এখানে গ্যাসের আঁচটা কিন্তু হাইতে রেখে আমি আলুগুলো ভেজে নিয়েছি। এরপরে আলুগুলো একে একে আমি তুলে নেব। এইভাবে লাল করে ভাজা হয়ে গেলে আলুগুলো তোলার পরে ওই তেলেই দিয়ে দেব সয়াবিনগুলো। সয়াবিনগুলো দিয়ে আবার আমি ভালো করে এইভাবে লাল করে ভেজে নেব।
সয়াবিনগুলো খুব বেশি ভাজবো না, হালকা লাল করে ভেজে নেব। এই যে দেখুন, এইভাবে লাল করে ভাজা হয়ে গেলে সয়াবিনগুলো আমি কড়াই থেকে তুলে নেব। সয়াবিনগুলো ভেজে রান্না করলে সয়াবিনের টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এরপরে কড়াইতে আবারও দিয়ে দেব সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেল দিলাম, আপনারা চাইলে সাদা তেল দিয়েও রান্নাটা করতে পারেন। এরপরে আমি একটা দারুচিনি হাফ করে কেটে দিলাম, দু টুকরো করে দিলাম, আর দিলাম 4টে লবঙ্গ দানা, আর দেব 4টে এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। এরপরে দেব দুটো তেজপাতা আর দুটো শুকনো গোটা লঙ্কা, আর দেব হাফ চামচ গোটা জিরে, আর দেব হাফ চামচ হিং। তো হিংটা অপশনাল, আপনাদের হাতের কাছে যদি থাকে দেবেন, না দিয়েও এই রেসিপিটি বানানো যায়। এরপরে ভালো করে আমি নাড়াচাড়া করে ভেজে নেব যতক্ষণ না মশলা থেকে একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। তো মশলার থেকে মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলেই দিয়ে দেব 1 চামচ মতো গ্রেট করে রাখা আদা। আদাটা দিয়ে আমি ভালো করে এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। কষানো হয়ে গেলে এখানে আমি মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি করে দিয়ে দেব। এরপরে দিয়ে দেবো সামান্য একটু লবণ যাতে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গলে যায়। এইভাবে নাড়াচাড়া করে টমেটো সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এরপরে দেখুন টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে। এইভাবে টমেটো সেদ্ধ হয়ে গলে আসলে দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। এখানে প্রথমে আমি দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দেব হাফ চামচ লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর দিয়ে দেব 1 চামচ ধনে গুঁড়ো, আর দেব 1 চামচ জিরে গুঁড়ো। এরপরে গুঁড়ো মশলাগুলো দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে সবগুলোকে একসাথে মিশিয়ে নেব। এরপরে যাতে মশলাগুলো পুড়ে না যায় তার জন্য এখানে আমি অল্প একটু জল দিলাম। জল দিয়ে এইভাবে আমি 1 থেকে 2 মিনিট একদম লো ফ্লেমে মশলাটা কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটা কষাতে থাকব। এই যে দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন বন্ধুরা। আবারও আমি এইভাবে নাড়াচাড়া করে মশলাটা একটু টাইম কষিয়ে নেব।
এইভাবে মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে আমি আগে থেকে ভেজে রাখা আলু আর সয়াবিনগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব নাড়াচাড়া করে। মশলার সাথে ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি যে চালটা আগে ভিজিয়ে রেখেছিলাম ওই চালটা জল ঝরিয়ে দিয়ে দেব। সবগুলো চাল দিয়ে আমি ভালোভাবে আবারও কষিয়ে নেব 1 মিনিট মতো। এখানে গ্যাসের আঁচটা কিন্তু একদম লোতে রেখে কষাবো। তো এইভাবে ভালো করে নাড়াচাড়া করে 1 মিনিট মতো আমি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব 1 চামচ লবণ আর দেব স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি এখানে 1.5 চামচ চিনি দিলাম। তো আপনারা আপনাদের পরিমাণ মতো লবণ আর চিনিটা দেবেন। দিয়ে আবারও ভালো করে আমি সবগুলো মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি যেহেতু 3 কাপ চাল নিয়েছিলাম তাই ওই কাপে মেপে আমি 6 কাপ জল দিলাম। আপনারা যতটা পরিমাণে চাল নেবেন সেই পাত্রে মেপে কিন্তু জলটা ডবল নেবেন। মানে 3 কাপ চালে আমি 6 কাপ জল দিয়েছি। জলটা দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে ঢাকা দিয়ে আমি 15 থেকে 20 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব, যতক্ষণ পর্যন্ত চালটা সেদ্ধ হয়। তো 15 থেকে 20 মিনিট পরে এই যে দেখুন এইভাবে আমার রান্নাটা হয়ে গেছে। আলুও সেদ্ধ হয়ে গেছে, চালটাও সেদ্ধ হয়ে গেছে। আর কত সুন্দর ভাতটা একদমই কিন্তু ঝরঝরে হয়েছে। এই যে দেখুন আলুও সেদ্ধ হয়ে গেছে। আর আমি এখানে চালটাও দেখাচ্ছি, আপনারা দেখুন, এই যে দেখুন চালটাও একদম সেদ্ধ হয়ে গেছে আর কতটা ঝরঝরে হয়েছে আর দেখতেও কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আবারও ভালো করে আমি সবগুলোকে এইভাবে নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দেব হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো আর দেব 2 টেবিল চামচ ঘি। তো ঘিটা অপশনাল, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন। এবার গরম মশলার ঘি দিয়ে ভালোভাবে আবারও মিশিয়ে নেব সবগুলো। মেশানো হয়ে গেলে আমি এখানে ঘি আর গরম মশলার ফ্লেভারটা ধরে রাখার জন্য 10 মিনিট স্ট্যান্ডিং টাইম ঢাকা চাপা দিয়ে রেখে দেব।
ঢাকা চাপা দিয়ে রেখে দেওয়ার 10 মিনিট পরেই কিন্তু আমি পরিবেশন করব। তো এই রেসিপিটা একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। যারা রেগুলার নিরামিষ খান কিংবা নিরামিষের দিন হলে অথবা ঝটপট কিছু বানাতে চাইলে লাঞ্চে কিংবা ডিনারে এই রেসিপিটি আপনারা ট্রাই করতে পারেন। আমার এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching.